সুপ্রভাত সবাইকে, আমি ঝুমা, আমার চ্যানেল মায়ের সাথে কিছুক্ষণ। আজ আমি আপনাদের সঙ্গে কিছুটা সময় মায়ের গল্প বলে কাটাব। আর এই ভিডিওটি প্রকাশ করতে গিয়ে আমি যদি জ্ঞানে অজ্ঞানে কোনো ভুল করে থাকি, সেই জন্য আমি স্বয়ং মা সারদা ও আমার গুরুদেবের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনারা যারা ভালোবেসে আমার এই চ্যানেলটি দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক ও কমেন্ট করবেন, আমার সঙ্গে মায়ের সাথে কিছুক্ষণ কাটাবেন, তাদের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক। আমি আজকে আপনাদেরকে জগৎজননী মা সারদার ধরাধামে ভূমিষ্ঠ হওয়ার গল্প বলবো। আমি যে সময়ের কথা বলতে যাচ্ছি, আজ থেকে প্রায় একশো বছরেরও আগে বাঁকুড়া জেলার পূর্ব প্রান্তে একটা ছোট্ট গ্রাম, নাম জয়রামবাটি। যদি যদিও এখন ওই গ্রামটির বিস্তৃতি অনেক, কিন্তু তখন গ্রামটি আদতেই খুব ছোট ছিল। আর এই গ্রামটি তিন দিকে মাঠ দিয়ে ঘেরা, আর একদিকে একটা ছোট্ট নদী তীর তীর করে বয়ে গেছে, নাম আমোদর। যেহেতু গ্রামটির একদিকে নদী বয়ে গেছে, সেই জন্য গ্রামটির বেশিরভাগ মানুষই চাষাবাদ করেই তাদের দিন যাপন করত। তো কি হলো, এরকমই আর ছিল কয়েক ঘর শিল্পী আর কয়েক ঘর ব্রাহ্মণ। এরকমই একটি ব্রাহ্মণ পরিবারের চার ভাইয়ের মধ্যে সব থেকে বড় ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায়। এই রামচন্দ্র মুখোপাধ্যায় স্বভাবে ছিলেন খুবই ধর্মপরায়ণ, ন্যায়নিষ্ঠ একজন ব্রাহ্মণ। আর ওনার এই স্বভাবের জন্য কিন্তু গ্রামের প্রত্যেকে ওনাকে খুব ভালোবাসতেন। অপরদিকে ওনার স্ত্রী শ্যামাসুন্দরী দেবী, উনিও পাশের আরেকটি ছোট্ট গ্রাম শিহর গ্রামের মেয়ে। উনিও ছিলেন স্বামীর যথার্থ সহধর্মিণী, স্বামীর অনুগতা। ওনাদের খুব অভাব অনটনের সংসার। কোনো রকমে অল্প যে জমি জমা ছিল সেই চাষাবাদ করে আর কিছু বাড়ি পূজা আর্চা করে কোনো রকমে ওনাদের দিন চলত। এইরকমই একদিন রামচন্দ্র সংসারের অভাব অনটনের কথা ভাবতে ভাবতে হঠাৎ ঘুমিয়ে পড়ে। উনি ঘুমের ঘোরে দেখলেন একটি ছোট্ট মেয়ে তার ছোট্ট ছোট্ট দুটি হাত দিয়ে হঠাৎ তার গলা জড়িয়ে এসে ধরে তার পাশে যেন বসল।
রামচন্দ্র তো অবাক। উনি অবাক হয়ে মেয়েটিকে জিজ্ঞেস করলেন, কে মা তুমি? মেয়েটি হেসে উত্তর দিল, এই তো আমি তোমার কাছে এলুম। হঠাৎ রামচন্দ্রের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যেতে উনি আর কাউকে দেখতে পেলেন না। কিন্তু এই ঘটনাটি হওয়ার পর উনি একটা অদ্ভুত ঘোরের মধ্যে থাকলেন। অপরদিকে ওনার স্ত্রী শ্যামাসুন্দরী দেবী পাড়ার কয়েকজন মহিলাদেরকে নিয়ে পাশের বাপের বাড়ির গ্রাম শিহরে গেলেন দেবদর্শনে। এবার আমরা তো জানি যে তখনকার সময় মোটামুটি মানুষ ওই হেঁটে হেঁটেই যাতায়াত করত। তো ফেরার পথে ওনারা খুবই ক্লান্ত হয়ে পড়েন। ক্লান্ত হয়ে ওনারা একটা বেল গাছের নিচে সবাই মিলে বসেছিলেন। হঠাৎ শ্যামাসুন্দরী দেবী যেন অনুভব করলেন একটা ঠান্ডা শীতল বায়ু ওনার সারা শরীর দিয়ে বয়ে গেল। এই ঘটনার পর শ্যামাসুন্দরী দেবী অজ্ঞান হয়ে পড়েন। তিনি আরও অনুভব করেছিলেন যে সেই মুহূর্তে যেন সেই বেলগাছ থেকে একটি ছোট্ট মেয়ে লাল বেনারসি পরে এসে তার গলা জড়িয়ে ধরেছিল। যাই হোক, পাড়ার মহিলারা তাকে ধরাধরি করে বাড়িতে নিয়ে আসেন। এর কিছুদিন পর শ্যামাসুন্দরী দেবী অনুভব করেন তিনি মা হতে চলেছেন। যাই হোক, দিন কাটতে লাগলো, দশ মাস কেটে গেল। অবশেষে এলো সেই বহু প্রতীক্ষিত দিনটি। সালটা ছিল বারোশো ষাট, আটই পৌষ, বৃহস্পতিবার সন্ধ্যাবেলা। আমরা এরকমই জানি পৌষ মাসকে লক্ষ্মী মাস বলি। এই সময় চাষিরা ধান কেটে মা লক্ষ্মীকে তাদের ঘরে তোলেন। এরকমই এক সন্ধ্যাবেলায় যখন গ্রামের মেয়েরা বউয়েরা সন্ধ্যা দিয়ে শাঁখ বাজিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানাচ্ছিলেন, এর যেন পুরো প্রকৃতিই সেদিন সেজে উঠেছিলেন জগৎজননী মাকে বরণ করে নেবার জন্য। এরকমই এক শুভক্ষণে রামচন্দ্রের ঘরে জন্ম নিলেন এক ফুটফুটে কন্যা সন্তান, জগৎজননী মা। নাম রাখা হলো সারদা। আচ্ছা, আজ তাহলে এই পর্যন্তই থাক। আমি আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন সকালে। আপনারাও থাকবেন, মায়ের সাথে কিছুটা সময় কাটাবো। মায়ের আশীর্বাদ নিয়ে সবাই ভালো থাকুন। নমস্কার।